বর্তমানে মার্চ মাস পড়ে গেছে। এই মার্চ মাসে এই সকল প্রকল্পের টাকা আপনি কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, নতুনরা কবে পাবেন, পুনরা কবে হবে, বিস্তারিত জানবো ভিডিওটির মাধ্যমে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পুরনো কবে পাবে? lakhir bhandar প্রকল্পে যারা এই আগে থেকে টাকা পেয়ে আসছেন তারা এই মার্চ মাসে যথারীতি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। এসসি এসটি হলে বারোশো টাকা এবং ওবিসি জেনারেল হলে হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। মার্চ মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন যারা আবেদন করেছেন দুয়ারে সরকারে, তারা কবে পাবেন? তো এখানে বলা হয়েছে যারা দুয়ারে সরকার ক্যাম্পের নতুন আবেদন জমা করেছেন তাদের নামগুলি এখন অ্যাপ্রুভ করা হয়েছে। এখন বলতে এখন বলতে এন্ট্রি করা হয়েছে, অ্যাপ্রুভ করা হয়নি। শুধুমাত্র আপনার নামগুলো অনলাইন এন্ট্রি করা হয়েছে। সরকার যতদিন না পর্যন্ত নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শূন্য পদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত নতুনরা কেউ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। এরপর কি বলেছে, তো যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধকতা প্রকল্পের টাকা কবে পাবেন? বৃদ্ধ ভাতা ভাতা বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু এই সকল প্রকল্পে প্রতি মাসে হাজার টাকা করে দেওয়া হয়। যে সকল উপভোক্তা আগে থেকে টাকা পেয়ে আসছেন তারা এই মার্চ মাসে পনেরো তারিখের মধ্যে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন হাজার টাকা করে। আর যারা নতুন আবেদন করেছেন দুয়ারে সরকারে বা পঞ্চায়েত বা ব্লক অফিসে গিয়ে এই সকল প্রকল্পের আবেদন জমা করেছেন, আপনারা এখন বর্তমানে এখন টাকা পাবেন না। আপনার নামগুলি অনলাইনে এন্ট্রি করা হয়েছে, তবে এখনও অনুমোদন দেওয়া হয়নি। সরকার নতুন করে শূন্য পদ ঘোষণা না করার কারণে নতুন আবেদনকারীরা এখন পর্যন্ত টাকা পাচ্ছেন না। পরবর্তী সময় সরকার নতুন করে শূন্যপদ ঘোষণা করলে নতুন উপভোক্তারা টাকা পাবেন। তো আপনারা বুঝতে পারছেন, যারা দুয়ারে সরকারের নতুন আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা প্রকল্পের জন্য, তাদের টাকা এখন বর্তমানে দেওয়া হবে না। যেদিন সরকার ঘোষণা করবে সেদিন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।